আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার লার্নার্স। আজকে Look like দিয়ে কিভাবে স্পোকেন ইংলিশে শত শত বাক্য তৈরি করে কথা বলা যায় সেটাই শিখব। ওকে, এটার ব্যবহার, কোনো কিছুকে অন্য কারো মতো দেখা যায় তা বোঝাতে Look like ব্যবহার করা হয়। Structure, প্রথমে সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুযায়ী Look like অথবা looks like plus object, noun আর প্রোনাউন। আমরা কিছু এক্সাম্পল দেখব। তুমি তোমার মায়ের মতো দেখতে। এখানে Structure অনুযায়ী প্রথমে সাবজেক্ট বসবে, এখানে সাবজেক্ট you, তারপরে Look like, Look like বসবে, যেহেতু এখানে you second person তাই Look like. তারপরে এখানে অবজেক্ট your mother. Next, সে একজন মডেলের মতো দেখতে। এখানে সাবজেক্ট হি, যেহেতু এখানে subject third person singular number সেজন্য লুকস লাইক বসছে, এস যুক্ত হয়েছে। এখানে নাউন আর প্রোনাউন অর্থাৎ অবজেক্ট হলো এ মডেল, সে একজন মডেলের মতো দেখতে, মানে তাকে একজন মডেলের মতো দেখায়। তোমার এই বাড়িটা রাজপ্রাসাদের মতো দেখতে। এখানে সাবজেক্ট your house মানে তোমার বাড়িটা, এবং সাবজেক্ট অনুযায়ী লুকস লাইক, এখানে subject third person singular number সেজন্য লুকস এস যুক্ত হয়েছে, looks like. Object a palace মানে তোমার বাড়িটা একটা রাজপ্রাসাদের মতো দেখতে। ছেলেটা ক্লান্ত মানুষের মতো দেখতে। The boy subject looks like, subject third person singular number সেজন্য লুকস লাইক বসছে। অবজেক্ট এ টায়ার্ড পারসন মানে ছেলেটাকে একজন ক্লান্ত মানুষের মতো দেখতে। সে দেখতে একজন দার্শনিকের মতো। Subject he looks like, subject third person singular number সেজন্য লুকস লাইক বসছে। তারপর অবজেক্ট এ ফিলোসোফার, একজন দার্শনিকের মতো দেখতে তাকে। ওকে ডিয়ার লার্নার্স, তোমার চুলগুলো সোনার মতো উজ্জ্বল, এটার ইংরেজি কী হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching this video.